নমস্কার, Zini's nest এ স্বাগত জানিয়ে একটা নতুন video নিয়ে আবার চলে আসলাম। আমি লাস্ট আপলোড করেছিলাম যে শ্বশুরবাড়িতে প্রথম থেকে দ্বিতীয় দিন অবধি যা যা রয়েছে সেইগুলোর video. এবারে কিন্তু আমি দিচ্ছি তার পরের দিন থেকে একদম শেষের দিন অবধি, মানে যেদিন আমাদের ব্যাক করার দিন সেই দিনকার যা যা কোথায় কোথায় গিয়েছিলাম না দিয়েছিলাম সবটা ডিটেলস আছে এখানে। তো প্রথম থেকে শেষ অবধি video টা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, কারণ একটা সুন্দর গ্রাম্য পরিবেশের চিত্র আমি এই ব্লগটাতে তুলে ধরেছি এবং ভীষণই সুন্দর। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
এই আমার সাথে, আমার সাথে।
আমরা গিয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমাদের মাঠটাতে, মানে যেখানে আলু চাষ সবে শুরু হয়েছে এবং ধান চাষও আছে কিছু কিছু ক্ষেত্রে, সেটা পরের পার্টে আমি ধরেছি, মানে এই এই ব্লগেরই লাস্টের দিকে রয়েছে। কিন্তু এইটা হচ্ছে আলু চাষ, এখন হচ্ছে আলুর সিজন, আলু বসানো সিজন। এরপরে যখন আলু উঠবে সেটারও একটা সময় আছে, মাস দুয়েক টাইম আছে। তো এই যে জমির আল কেটে সাইডে কি সুন্দরভাবে এত সুন্দর এই যে কালারটা, এই যে গ্রিনিশ যে ব্যাপারটা, সেটা এত সুন্দর লাগছে না, ওই এরিয়া না গেলে বোঝা যাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার যে একটা সুন্দর শীতকালে পরিবেশটা এত সুন্দর লাগছে। আমার তো এই অবস্থা, সাংঘাতিক ঠান্ডার মধ্যে সব জড়িয়ে মড়িয়ে বসে আছি। তাও না,
হ্যাঁ
কি সুন্দর, যাওয়া যাবে না মাঠে?
হুম, যাবো তো, এই যাবো এদিকে।
আপাতত এটা দেখালাম, এরপরে এখন মাঠের মধ্যে যাব, একটু দেখো। এরপরে যখন মাঠে যাব তখন একটা শ্যুট হবে। আচ্ছা, এখন এসেছি দুপুরবেলা এই আলু চাষ যেখানে হয়েছে সেটা দেখার জন্য। এর আগের শ্যুটে আমি বললাম, এরপরে চলো তোমাদের গাছগুলো একটু দেখাই। ডাইরেক্ট মাঠে চলে এসেছি, যে এইটা ধরে ধরে যেতে হচ্ছে, দুপাশে আলু চাষ হচ্ছে, আর এগুলো সব আলু চাষ, আলু গাছ বসেছে এগুলো। মাম্মা ওই যে ওর দাদুর সাথে একদম পুরো ওইদিকে। আর ঠান্ডাটাও সেই ঠান্ডা, বাপরে বাপ। এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, চলো ওই দিকটা কি আর একটা শ্যুট করে দেখাবো।
এবারে তোমরাই ভাবো, এরম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কেউ শীতকালের টাইমে রোদ পোয়াতে না এসে মাঠে গিয়ে সেই রোদটা নেওয়া, তার সাথে হাঁটা, মানে লিটারেলি খাবার তো হজম হবেই, উল্টে খিদেও কিন্তু ভালোই মতো পেয়ে যাবে। তো আমাদের এরকম ঘুরতে ঘুরতে খিদে পেয়েছিল বলে সেরমভাবে আর বেশিক্ষণ থাকিনি। এই যে আলু গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর লাগছে, মানে না দেখলে বোঝা যাবে না। পাশে হচ্ছে হলুদ পুরো সর্ষে ফুলের চাষ, তার সাথে মানে একটা যে সর্ষে ফুলের একটা সারের গন্ধ তো থাকেই, তার সাথে যেই যে কালারের এবং একটা হালকা যে স্মেল থাকে সেটা কিন্তু অসাধারণ লাগে। প্লাস এখানে video শ্যুট তো আরও খুবই সুন্দর হয়।
এসছি কিন্তু সর্ষে খেতে, এই যে দেখতে পাচ্ছ আজকে সর্ষে খেতে চলে এসেছি। আগের দিন যেটা গিয়েছিলাম ওটা হচ্ছে আলু চাষের যে মাঠটা, আজকে হচ্ছে সর্ষে ক্ষেতের মাঠে চলে এসেছি। ভীষণ সুন্দর, ভীষণ ভীষণই সুন্দর, মানে এই ফুলটার কালারের কোনো জবাব হবে না, এত সুন্দর মানে ফুলের ইয়েটা। এদিকে এদিকে দুদিকেই প্রায় সর্ষে ফুল হয়ে আছে, কিছু কিছু জায়গায় আলু গাছও রয়েছে, আলু চাষ হচ্ছে। মামা বেরিয়ে
আমার ওইদিকে জল পড়বে দেখো ওইদিক দিয়ে। হ্যাঁ ওটা তো লাগবেই ইয়েটা।
এই যে মাঠে এসছি, অর্ধেকটা আছে সর্ষে ফুল, অর্ধেকটা আছে ধান, অর্ধেকটা আছে আলু। এই যে সবাই গাছ বসেছে। এটা কি ধান গাছ? ছোট ছোটগুলো?
এই কাদা নামবি না।
সবুজ আলো।
আমার এদিকে জল পড়বে দেখা দিয়ে।
ওটা ছোট মোটর না বড় মোটর করা আছে? খাস না, গলায় লাগবে।
দে ওকে দিও না, ঠান্ডা লাগবে। না না না,
বিড়াল মাছ আমাদের গলায় লাগে।
চান করে যা আরাম না, জলটা খেয়ে দেখালে এবার দারুণ জল। ওইদিকে আয়, এদিকে আয়। জলটা কোথায় যাচ্ছে দেখি যা।
বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি এই শহরের ইট পাথরের থেকে এই সবুজের এরিয়া ছেড়ে কিন্তু আসতে মন কিন্তু চায় না, কিন্তু কাজের টানে আসতে তো হয়ই। সবই রয়েছে। এটা আমাদের ব্যাক করার দিন, তো এটা আমরা যেদিন রিটার্ন করছিলাম সেই দিনকার। তো আশা করি আমার এই পুরো video টা আপনারা দেখেছেন একদম প্রথম দিন থেকে শেষের দিন অবধি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট দিন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।